বিএনপি সহ সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে যে 31 দফা আমরা উপস্থাপন করেছি, এখানে একটি কথা লেখা আছে, রাষ্ট্র কাঠামো মেরামত। রাষ্ট্র কাঠামো মেরামত প্রথমেই লেখা আছে, আপনারা পেয়েছেন প্রত্যেকে এই বইটি। কাজে রাষ্ট্র কাঠামো মেরামত বলতে তার ভিতরে ঝিনাইদহ সহ বাংলাদেশের যতগুলো মহাসড়ক আছে যেগুলো খুব জরুরি, সেগুলোকে নিশ্চয়ই আমরা প্রায়োরিটি বেসিসে সংস্কারের ব্যবস্থা অবশ্যই করা হবে। আমরা সেই সুযোগ পেলে নিশ্চয়ই সেটি থাকবে। ধন্যবাদ।
এ পর্যায়ে প্রশ্ন করার আহ্বান জানাচ্ছি আনোয়ারুল ইসলাম বাদশাহ, সহসভাপতি, ঝিনাইদহ জেলা বিএনপি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আনোয়ার ইসলাম বাদশাহ, সহসভাপতি, ঝিনাইদহ জেলা বিএনপি।
জি,
আমরা ঝিনাইদহ জেলা
নেতৃবৃন্দ, একটু এক মিনিট প্লিজ। মঞ্চে যারা আছেন, যারা অনুষ্ঠানটি পরিচালনা করছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যেমন আমাদের <clears throat> Anwar ইসলাম বাদশাহ উনি জেলা কমিটিতে যেহেতু আছেন, ওনার সাথে মাঝে সাঝে আমার কথা বলার সুযোগ হয়েছে বিভিন্ন অনুষ্ঠানে। আমার থানা বা উপজেলা পর্যায় থেকে যে সকল নেতৃবৃন্দ এসেছেন, দয়া করে সেখান থেকে সুযোগ দেবেন প্রশ্ন উত্তরের। ধন্যবাদ। জি বাদশাহ বলেন।
আমি বলতে চাচ্ছি, ঝিনাইদহ জেলা খাদ্য উদ্বৃত্ত একটি জেলা।
হ্যালো।
এখানে বিশেষ করে ধান, পান, আমাদের খাদ্যশস্য উদ্বৃত্ত একটি জেলা। এখানে কোনো সরকারই আমাদের এদিকে নজর দেন নাই। বিশেষ করে আমাদের এখানে কৃষকের জন্য কোল্ড স্টোরেজ দরকার। আমাদের জেলাতে সরকারি কোনো কোল্ড স্টোরেজ নাই। তো আপনার কোনো পরিকল্পনা আমাদের সরকারের আছে কিনা আগামীতে আমাদের এই কৃষককে বা আমাদের ঝিনাইদহ জেলাকে এই সরকারিভাবে কোল্ড স্টোরেজ সহ অন্যান্য সুবিধা দেওয়া যায় কিনা?
দেখুন, আপনি যেই সমস্যাটার কথা বললেন, বসেন, আপনি যেই সমস্যাটির কথা আপনি বললেন, এই সমস্যাটি শুধু ঝিনাইদহে না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ফসল হয়। বিশেষ করে শীতকালে অনেক ফসল, অনেক শাকসবজি যেগুলো হয়, যেগুলো আরো কিছুদিন মানুষ খেতে পারতো, কিন্তু কোল্ড স্টোরেজ জাতীয় এরকম কিছু না থাকার কারণে অনেক সময় আমরা দেখেছি, যেমন এখন বোধহয় ফুলকপি বা বাঁধাকপির দাম খুব পড়ে গিয়েছে এবং বিভিন্ন জায়গায় কৃষকরা দামটা না পাওয়ার কারণে গরু ছাগলকে দিয়ে দিচ্ছে, গোখাদ্য হিসেবে এটি ব্যবহার হচ্ছে। কয়েকদিন আগেও বোধহয় বেশ দাম ছিল। এরকম আমরা দেখেছি অন্য অন্য প্রোডাক্টের ক্ষেত্রেও এরকম ব্যবস্থা হয়ে থাকে, যেটি আমাদের চিন্তা আছে, আমাদের পরিকল্পনা বা চিন্তার মধ্যে আছে যে এই এরিয়াগুলোকে লোকেট করা এবং সমবায়ের ভিত্তিতে চেষ্টা করা যে ছোট ছোট, এখন আমি জানি না আপনার ধারণা আছে কিনা, ছোট ছোট কোল্ড স্টোরেজ পাওয়া যায় কিন্তু, যেগুলা মোবাইল কোল্ড স্টোরেজ আপনি বলতে পারেন, বড় কন্টেনার বা বড় ট্রাকে করে যেটাকে উঠিয়ে নিয়ে চলে যাওয়া যায় এবং বিদ্যুৎ লাগে না, অনেকগুলো আছে মোটামুটি ভাবে সোলার দিয়ে চালানো সম্ভব হয়। তো কোঅপারেটিভের মাধ্যমে হয়তো আমরা এইরকম একটি চিন্তা আছে যে কোঅপারেটিভের মাধ্যমে আমরা হয়তো এরকম বিভিন্ন জায়গায় যেখানে এই ধরনের ফসল হয়, যে কৃষকরা অন্তত আরো 2-3 সপ্তাহ যাতে এটিকে কোল্ড স্টোরেজে রেখে যেই সময় এটার উৎপাদন হবে না জমিতে, সেই তারপর থেকে 2-3 সপ্তাহ অন্তত সেটাকে যাতে প্রিজার্ভ করে রাখা যায়, যাতে কৃষক এবং ক্রেতা উভয়ই যাতে এটার একটা সুবিধা পেতে পারে। এই পরিকল্পনা আমাদের আছে।
ধন্যবাদ। যশোর, নড়াইল, নড়াইল।
ধন্যবাদ মাননীয় চেয়ারম্যান। এখন আমাদের প্রশ্ন করবেন সুলতানুজ্জামান সেলিম, লোহাগড়া বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক সুলতানুজ্জামান সেলিম। মাইক নিয়ে যান। সুলতানুজ্জামান সেলিম, মাইক আছে। ফসিয়ার মাইক নিয়ে সামনে চলে আসো। তাতে
আসতে বাবা, ওকে একটু সময় দাও, একটা মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নেতা, আসসালামু আলাইকুম। প্রিয় নেতা, আপনাকে পেয়ে আজ নড়াইলবাসী গর্বিত এবং আমরা ধন্য। এবং ইতিপূর্বেও এক সময় আমি জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মনিরুল ইসলাম যখন জেলে গিয়েছিল, তখন আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল জেলা বিএনপির ভারপ্রাপ্ত হিসাবে। সে সময় আপনি আমার সাথে কথা বলেছিলেন, সে কথা আজও আমি ভুলিনি এবং আজীবনে কোনোদিন ভুলবো না। আজকে আমার প্রশ্ন এই কর্মশালা থেকে, যে কর্মশালা শুরু হয়েছে, এই কর্মশালা সমস্ত জায়গায় হবে, থানায় হবে, ইউনিয়ন হবে, ওয়ার্ড হবে, সমস্ত জায়গায় পৌঁছে দিতে হবে। মর্মে আমরা যদি
লক্ষ্য বা উদ্দেশ্য মানুষের পাশে দাঁড়ানো। কাজেই আমরা অনেক অপ্রয়োজনীয় খরচ যদি বন্ধ করতে পারি, দুর্নীতির লাগাম যদি আমরা টেনে ধরতে পারি, যে ধরনের দুর্নীতি হয়েছিল গত আমলে, তাহলে অবশ্যই এরকম অনেকগুলো কাজ হাতে নেওয়া সম্ভব হবে।
ধন্যবাদ মাননীয় চেয়ারম্যান। এখন প্রশ্ন করবেন ওয়াহিদুজ্জামান নীলু, সাধারণ সম্পাদক, কালিয়া উপজেলা বিএনপি। ফসিয়ার মাইকটি দর্শক।
বিসমিল্লাহির রহমানির রহিম।